তো আমাদেরও একদিন এই সুন্দর চামড়া, সুন্দর শরীর এই রূপান্তরে যাবে। যতই আর্থিক দুর্বলতা হোক না কেন, আমাদের প্রতিটা সন্তানের উচিত আমাদের মাদেরকে, আমাদের বাবাদেরকে একটু হলো দেখি, কারণ আমরা যদি খেতে পারি ওরা কেন পারবে না।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার বাসা? আসেন এদিকে একটু কথা বলি। এখানে থাকেন?
একা থাকি দি আর মাইয়াটা কে নেই, পোয়াটো কে নেই, খাইলে গায়ে আছি। জামাই মারা গেছে আছি পনেরো, জামাই মারা গেছে আছে পনেরো বছর।
জামাই নাই?
গরিব মাই ভরি থাকি যার পয়সা ফাঁকে জিগুন দেয় খাই দিই, কেউ জানা
কেউ দেয় না? জামাইও নাই, বাচ্চা মেয়ে ছেলে মেয়েও আপনাকে দেখে না?
না, দেখা না।
ওরা কোথায় থাকে?
তারা ওর বাড়ি গিয়ে ওরে ফুয়া ওর শ্বশুরের গিয়ে কি বলে এরা এখন খাইলে গায়ে পরি থাকি, একা থাকি।
আচ্ছা, একা একা থাকেন। তা আপনাকে কি কিভাবে চলেন আপনি?
এনে আরো পাশাপাশি হলো দেয় এরা খাম খরচ করি আর ফাইলেও খাই না ফাইলেও তারা দেয়।
আচ্ছা, আশেপাশের মানুষে দেয়।
করে করবো দে দে জি
আপনি কি এখানের মানুষ?
হ্যাঁ, আমার বাড়ি
জি।
একটু এখানে আসেন, কথা বলি। মানে এই আশেপাশের মানুষে যতটুকু সাহায্য দেয় ওটাই খায়।
সাহায্য সহযোগিতা করার
ওনার স্বামী মারা গেছে পনেরো বছর, আর ছেলে মেয়ে দেখে না।
পনেরো বছর আগে। ছেলে মেয়েরা তো যার যার- মেয়েরা তো মনে করে বিয়ে দিয়ে দিছে, যার যার ফ্যামিলি নিয়ে থাকতেছে।
জি জি।
ছেলেও না, ছেলে একটা আছে, এটা আরা পাগল,
তারা ভাগলে ওর বা শ্বশুর বাড়িতে তুই আর না যায়
আচ্ছা, শ্বশুর বাড়িতে থাকে, আপনাকে দেখে না।
দেখে না,
দেখা না, চাই না
ও, দেখ সাহায্য না,
এ একা একা।
চাই না একা একা।
এই একা একাই থাকেন। এই ঘরটার ভিতরেই থাকেন আপনি না?
হ্যাঁ,
জি
আচ্ছা, এখানে কি কেউ থাকে?
ওই ছেলে আগে থাকতো, এখন থাকে না।
এই
আচ্ছা, ছেলে আগে থাকতো, এখন থাকে না।
হ্যাঁ হুম
তো দেখেন এই মাটা আপনার, ওনার স্বামী মারা গেছে পনেরো বছর আগে। এখন বর্তমানে ওনার এক ছেলে আছে, এক মেয়ে না? মেয়ে,
মেয়ে তিনটা
মাইয়া তিনটা তিনটা ছেলে একটা।
আচ্ছা, মেয়ে তিনটা আর ছেলে একজন। ওনারা কেউই দেখে না ওনাকে। উনি এই এই যে পার্শ্ববর্তী যারা আছেন তারাই যতটুকু সামর্থ্য অনুযায়ী তারা দেয়, সেভাবে খায় আর টুকিটাকি কাজ করে, কাজ করে।
কাজ করে, কাজ করে করতে পারে না, বেড়ামি, অসুস্থ, বুড়ো মানুষ
হাতও করি না পারি, বেড়ামলা বলে সুস্থ দেয়
জি,
অসুস্থ বেশি থাকে।
পরি পরি থাকি, কিছু কাম করি পারিনি, এরকম পরি পরি থাকি, কিছু কাম করি কিছু করি না পারি।
আচ্ছা আচ্ছা, এরকম থাকেন। আচ্ছা, কাজ করতে পারেন, ব্যথা,
সিনের ব্যথা, সিনের ব্যথা, গা ব্যথা বেশি অসুখ, অনা হাফ হাফ করি না পারি।
জি,
তারা ওষুধ টষুধ খাবাই,
তারা ওষুধ টষুধ খাওয়ায়।
ফারাইলেও ওষুধ টষুধ খাওয়াই।
আচ্ছা, আমি আসলে আমরা যাচ্ছিলাম হলো আপনার ওই কাপ্তার দিকে। তো আমি আপনাকে সামান্য কিছু আমার থেকে আমি কিছু অর্থ আপনাকে দিয়ে যাচ্ছি।
জি জি,
আপনার কি ই আছে, মানে নাম্বার আছে কোনো?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি নিব। আপনার নাম্বার আছে না? শুনেন, আমার তরফ থেকে আমি কিছু অর্থ আপনাকে দিয়ে যাচ্ছি। তো যদি কপালে থাকে আমি আবার আপনার কাছে আসবো, বুঝছেন?
হ্যাঁ
তো এখন আপনি বলতেছেন যে আপনার ছেলে মেয়ে, আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, মেয়েরা শ্বশুর বাড়ি চলে গেলে কি মাকে দেখা যায় না?
দেখার কেউ নেই, ওরা তো গরিব না, এই যাদের তারা তো সামর্থ্যওয়ালা নয়,
গরিব ভিতর যা যা করে খাই তারা করে
আচ্ছা, তারাও সামর্থ্যওয়ালা নাই, এই জন্য।
সামর্থ্যওয়ালা নয়।
এই এলাকাটার নাম কি?
এটা হলো ডাক বাংলা মুসলিম পাড়া, মুসলিম পাড়া, দুই নম্বর ওয়ার্ড।
ডাক বাংলা মুসলিম পাড়া। কয় নম্বর ওয়ার্ড? দুই নম্বর ওয়ার্ড। আপনার এখানে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, এখানে প্রায় সময়
তো আমি আবার একটু এই মাটাকে দেখাই। দেখেন ওনার এই খুবই অসহায়, উনি ওনার ছেলে আছে, মেয়ে আছে তিনজন, ওনাকে কিন্তু কেউ দেখেন। এলাকা যারা আছেন এখানে কয় পরিবারের ঘর?
এখানে পঁচিশ ফ্যামিলি
পঁচিশ ফ্যামিলি আছে। তারা যতটুক তাকে দেয় ততটুক সে খায়, দিলে খায়, না দিলে না খায়। তার অবস্থা এভাবে চলে। আর সে টুকিটাকি কাজও করতে চায়, কিন্তু তার অসুস্থর কারণে সে কাজ করতে পারে না।
পারেন।
ভারী
হ্যাঁ, আপনার কি বুকে সমস্যা না?
বুকের সমস্যা, কেলের সমস্যা, কেল।
কেলেও সমস্যা, বুকেও সমস্যা। শুনেন, আমার তরফ থেকে আপনাকে আমি সামান্য কিছু উপহার দিচ্ছি, এটা আমার মেয়ে হিসেবে গ্রহণ করবেন। আর আপনার নাম্বারটা আমাকে দিয়েন, আমি আপনার সাথে যোগাযোগ করব। হ্যাঁ, একটা জিনিস কি আপনাদেরকে বলি, দেখেন উনিও একদিন আমার মতো, আমার চেয়ে তো জোয়ান ছিল হয়তো, আমার চেয়ে তো সুন্দর ছিল হয়তো, তো আমাদেরও একদিন এই সুন্দর চামড়া, সুন্দর শরীর এই রূপান্তরে যাবে, এবং আমরাও একদিন দাদিও হব, সন্তানের মা হব, সবকিছু হব।
আচ্ছা আচ্ছা
তো ওনার দিনটা যে আমাদের আসবে না সেটার কিন্তু নেই। তো আমার মনে হয় যে উনি তিনটা সন্তান, মেয়ে সন্তান এবং একটি ছেলে সন্তান, চারটা চারটা সন্তান।
ছেলে সন্তান, ছেলে সন্তান মাথা দিচ্ছে, মাথা খারাপ আরো
এই চারটা সন্তান যদি ওনাকে মাসে চার হাজার টাকা, এক হাজার করে দেয়, উনি দিব্যি ভালো চলতে পারে। কিন্তু এটা হলো আমাদের কিছু মা হতে পারি, আমরা মা হই, কিন্তু সন্তানরা আমাদেরকে ওইভাবে গ্রহণ করে না। যতই আর্থিক দুর্বলতা হোক না কেন, আমাদের প্রতিটা সন্তানের উচিত আমাদের মাদেরকে, আমাদের বাবাদেরকে একটু হলো দেখি।
অবশ্যই।
কারণ আমরা যদি খেতে পারি, ওরা কেন পারবে না? ওনারা কেন পারবে না? এরা আমাদেরকে জন্ম দিয়ে তো ভুল করে নাই, করছে? আপনি জন্ম দিয়ে তো ভুল করেন নাই।
জি।
আপনি কি কখনো তাদেরকে না খায় রাখছেন? হ্যাঁ, না খায় তো রাখেন নাই, কিন্তু আজকে
ও না খেলে
এটা কষ্ট করে তো বড় কথা।
আপনারা
বেশি কষ্ট করি আরে এই পালি ফেলি
বড় করছেন, ফালছেন। এখন সেই কষ্টের প্রতিদান কি দিচ্ছে? আপনি না খেয়ে থাকতেছেন। হ্যাঁ, এটাই।
জি।
ঠিক আছে মা, মন খারাপ করবেন না, আমরা আসবো।
না না, মন খারাপ করবো না।
হ্যাঁ আসবো মা, মন খারাপ করিয়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।